এই শালাগে মাথায় বুদ্ধি শুদ্ধি কিছুই নেই। খাসির গোশ, মুরগির গোশ, বিরিয়ানি এসব খাওয়াইলে আসলে বুদ্ধি সত্যি খুলতো এনে, তাইলে মনে হয় এরা আর খাবার টাবার খাইতো না। ঠিক আছে, এগে মাথায় বুদ্ধি শুদ্ধি কিছুই নাই, শালার পাগল সুদা। হ্যাঁ
বন্ধুরে তুই কাছে থাকলে মনে থাকে সুখ, তোরে ছাড়া চাই না দেখতে অন্য কারো মুখ বন্ধুরে।
তুই গ্রামের একটা ভালো ছেলে, বুঝলি বন্ধু, তোর মতো বন্ধু আমি একটা পাবো আমি কোনদিন আশা করিনি। আমি যদি সেই সময় চিন্তা করে মনে করে কাজ কাম করা বাদ দিয়ে জমি খাত না করে যদি তোর সাথে ঘুরতাম, তাহলে আমার জীবনে কিছু একটা সফলতা আমি করতে পারতাম। বিশ্বাস কর বন্ধু, যদি সেই সময়তে ওইদিকে ওদিকে করে না বেড়ায়, যদি আজকে আমি তোর সাথে মিশতাম, তাহলে পৃথিবীর সেরা উপভোগটা আমি আজকে তোর সাথে করতে পারতাম। বন্ধু, ওই বালের কাজ করতে করতে যে আমার জীবনটা একদম তেজপাতা হয়ে গেছে।
বন্ধুরে, টাকা পয়সা নেই রে বন্ধু, টাকা পয়সা নেই। আরে বুঝবি না নে রে তুই, ঘরে চাল ডাল কিনে তাই দিয়ে মুরগিরে খাওয়াচ্ছি।
বড় সংসার জোয়ার হয়ে যাচ্ছে বন্ধু তোরে নিয়ে। আমি জীবনে যতটুকু পিছিয়ে গেলাম সেটি করে তোর সাথে মিশে আমি জীবনে আমার নতুন করে সাজাতে চাই।
তাহলে কালকে সকালে বাসি মুখে দাঁত ডলতে ডলতে আসিস কেন?
মানে হয়েছে কি, কালকে তো রাতে যদি একটু সময় থাকতো না, আমি তাহলে তোরে সবকিছু বুঝাই করতে পারতাম বুঝলি।
রাত্রিবেলা ঘুম টুম পড়ে ওই সকালবেলা এসে তারপরে বলিস কেন কি বলার আছে।
আর একটা কথা ছিল,
তা কি কথা?
এক জায়গায় নিয়ে যেতে চাইলাম, তা তুই যাবিন কি না?
আরে কালকে তো তোর সাথে একসাথে বেড়াচ্ছি, তা যাবো তো। তাইলে আমি অল টাইম ফ্রি আছি, সমস্যা কি?
বন্ধু? ওই হয়েছে কি, কালকে গার্লফ্রেন্ড দেখা করতে আসে পার্কের ভিতরে বুঝলি, তা তোরে ছাড়া তো আমি আবার যাতে পারি না, তুই তো জানিস তোরে ছাড়া আমার আবার ভাল লাগে না কোন জায়গা যাতে, আবার যাতে পারি না। ওর ওই আমার গার্লফ্রেন্ডের সাথে ওর ওই খালা তো অন্য আবার কি কয়, তা যাই হোক ওই তোরে ছাড়া তো আমার যাওয়া হবে না নে। তুই ওই যাবেন কি যাবি না নে?
তুই আর তোর গার্লফ্রেন্ড যদি দেখা করিস তাহলে ওই সেমরিটা একা একা কি করবে না কদিন গেল, আমিও গেলাম না, তুইও কষ্ট পালি, ওই মেয়েরাও কষ্ট পালো।
তোরও কথা ঠিক আছে, তা সমস্যা নেই, তুইও যাস কেন আর ও আসতে কবে না, ও আসবে না, তাহলে তোরা দুজন এক জায়গায় কথাবার্তা করলি ভালো হবে না, ওরও মন খারাপ হবে না নে, তোরও মন খারাপ হবে না নে, দুজন বসে বসে পার্কে আড্ডা মারিস কেন। এই কথাই থাকলো বুঝছি। আহ কালকে সকালে আড্ডা শুরু করতে হবে না, গাড়িতে কিন্তু তেল নেই।
সে লাইন করবি তুই, যাবো তোর সাথে। আরে তা তুই একটু ফুচকা মুচকা খাওয়াবি, তোর সাথে যাবো, তা তোর তো একটা দায়িত্ব আছে, আছে না? আরে এসব দায়িত্ব তো তোরই, বিষয়টা বোঝ।
আরে ওই জন্যই তো আশা।
কি করতি
পাঁচশো, তেল দুইশো, বাদাম একশো, এই গড়ে টোটাল হিসেব কিতাব করলে দেখা যাচ্ছে তো হাজার দুইটার মামলা।
জানতাম তো, ঠিকই নড়ে সড়ে টাকার কাছে আসলি। বললাম যে টাকা নাই, তুই সেই ঘুরে ফিরেই টাকার মধ্যে আসলি, সেই টাকা। আবার এইসবের জন্য যদি ব্রেকআপ হয়ে যায় আবার তো আমারই দোষ দিবি না বন্ধু? তোর যদি ব্রেকআপ হয়ে যায় তুই তুই তো মালমুল খাবি এনে আর আমারে দোষ দিবি এনে না? তোর স্বাস্থ্য বোনটাও রাগ করবে, তুইও রাগ করবি, তোর গার্লফ্রেন্ডটাও রাগ করবে না? শোন, হাওলাত কিন্তু একবার না। তা নিষ্কানে
দিয়ে দিবানে দিয়ে দিবানে, তুই টেনশন করিস না। আব্বা বেতন পায় পাঁচ সাত তারিখ, খুব জোর হলেও দশ তারিখের মধ্যে টাকা দিয়ে দিবানে।
এর আর মনে হয় না দশ তারিখ আর আসবে। এখন কিন্তু আর দিতে পারবো না নে। আরে তো কালকে ওকে সামনেই দিবানে।
ওকে সামনে দিবি কেন? আর লিপস্টিক মিপস্টিক তারপর তো ছুরি মুড়ি কিনে দিতে হবেন না, তা আমারটা মান সম্মান আছে না, ওকে সামনে দিলে আর মান সম্মান থাকবে না। যা যা নিয়ে আইগে।
ভাবলাম কাউরে টাকা পয়সা ধার দেবো না, তো তুই এইটুক সময় আমারে পটাই ফেললি।
শালার পাগল, এমনি এলাকায় তোর যে ডাক নাম আর সুনাম, সুনামের শোধনে এলাকার লোকজন সব পাগল হয়ে যাচ্ছে। তুই যা টাকা আলাদা দেবে কিনা, তুই যা নিয়ে আয়, যা দেরি করিস না, যা।
আরে তা লাভটা কি আমার?
ওরে যা দি তুই যা, তোর প্রশংসা আমি করবা না, সাত দোকানে ফেলায় করবা না। যদি সংসদে তোর সম্মান হয় তাহলে তোর আর কি চাই, আর কি চাই?
বাবা আমি অত কিছু জানি না, আমার আওলাদ নিয়ে টাকা ফেরত চাই।
শালা আগে টাকাটা দিয়ে তারপর তোর দেখপানে।
একটা সাতাশ বাজে। টাকা দে।
দেব না আমি কোনো সময় কইছি?
না না আগে দে, আগে টাকা দে।
কেবলই কামাতে উঠলাম, আমি কি স্বপ্নের ঘরে কাজে গাইলাম যে সেদিন এসে তোর টাকা দেবো?
তাহলে টাকাটা কখন দিবি? আমি তোর টাকা চাইতে আসিনি, আমি আমার পাওনা টাকা চাইতে আইছি।
আগে মরলে কি ক্ষতি?
এ এই টাকা দে।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে, দু বলে আউ। গুড বাই গুড গুড বন্ধু তাড়াতাড়ি।
এই টাকা দে।
আমার মনের ময়লা যাবে কেমনে? গুরু, গুরু আমার মনের।